Three two zero.
কি নাম যেন আরেকবার বলুন।
Chaiti Saha.
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।
আহ, আপনার লেখা বই তো আজকে যাত্রা মঞ্চস্থ হচ্ছে, তা আপনার নাম?
হ্যাঁ, আমার নাম দেবাশিস মিশ্র।
আচ্ছা আচ্ছা, কতগুলো যাত্রা বই লিখেছেন আজ?
আমার জীবনে প্রায় ষাটটা ষাটখানা।
ষাটটা? আচ্ছা আচ্ছা, মানে সবই কি অ্যামেচার দল হয়েছে,
না না না, প্রফেশনাল দলেও লেখা আছে।
প্রফেশনাল দল হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ, এটা তো শুনে খুবই ভালো লাগছে। আপনি থাকেন কোন জায়গায়?
আমি থাকি পশ্চিম মেদিনীপুরের বেলদা বলে একটা জায়গা।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি প্রফেশনাল রাইটার একজন?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি শুধুমাত্র যাত্রার বই লেখেন?
হ্যাঁ, যাত্রার বই লিখি, বই লিখি, নাটক ডাইরেকশন করি, মানে নির্দেশনার কাজ করি।
ডিরেকশন
নিজেও একজন সামান্য অভিনেতা, দলে কাজ করি।
অভিনয়ও করেন?
হ্যাঁ, অভিনয়ও করি।
এই বইতে কি অভিনয় করেন?
না না না, এখানে করছি না।
আজকের বইটির নাম কি জানো?
আজকের বইটার নাম হচ্ছে স্মৃতির আকাশে শুকতারা।
আচ্ছা, এই যে বইটি করছেন এটা কি প্রথম মঞ্চস্থ হচ্ছে না অন্য জায়গায় মঞ্চস্থ হয়ে গেছে?
না, এটা একটা প্রফেশনাল দলে আজ থেকে তিন বছর আগে কলকাতার বিশ্ববীণা অপেরাতে মঞ্চস্থ হয়েছিল। এই দলে যিনি আজকে নায়িকা করছেন মনামিদি, মনামি মুখার্জি, উনিও ছিলেন সেই দলে। আমি নিজেও ছিলাম, ওখানে অভিনয় করেছিলাম। ওই মনামিদির জন্য এবং অরুময় দা অরুময় গায়নের জন্য আজ আমার এখানে নাটক নিয়ে আসা বা নির্দেশনার কাজ করা, আজকেই প্রথম মঞ্চস্থ হবে।
আচ্ছা, আপনি একজন লেখক হিসাবে একজন যখন চরিত্র লেখেন বা কোনো যাত্রাপালা লেখেন, লেখকদের তো মাথায় অনেক কিছু ঘোরে, অনেক কিছু ক্রিয়েটিভ জগতের সাথে যোগাযোগ থাকে, তো সেখানে আপনার মাথায় এখন কি কোনো গল্প লুকিয়ে আছে?
হুম। গল্প আগামীর জন্য অন্তত গোটা চারেক গল্প মাথায় ঘুরছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি আগে থেকে খুব বেশি কিছু ভাবি না, জানি না উপর থেকে কেউ হয়তো আমাকে করিয়ে দেন। আমি যখন রাতেই বেশিরভাগ লেখার কাজ করি, যখন লিখতে বসি অটোমেটিক কলমে এসে যায় কথা।
আচ্ছা, আপনি যখন স্টেজে ওঠেন, মনে করুন একটা গল্প আপনার মধ্যে আহ, কাজ করছে, ভাব হচ্ছে, এইরকম তো হতেই পারে, তখন কিভাবে আপনি ওটাকে কন্ট্রোল করেন?
হুম, হ্যাঁ, হতে পারে। হ্যাঁ, ওটাকে মানে যেহেতু একটা অন্য নাটকে আমি মঞ্চে অভিনয় করছি, যার জন্য ওটাকে মাথা থেকে বের করে দিতে হয় খুব কষ্ট করে।
আচ্ছা, তার মানে একাগ্রতা সহকারে ওটা করতে।
অবশ্যই, কারণ একটা আমি যখন শিল্পী তখন ওর ইংরেজি কথাটা হচ্ছে actor, A C T O R, actor.
ও, এটা
এর প্রত্যেকটা ওয়ার্ডের একটা করে মানে আছে। এ এতে অ্যাটেনশন, সিতে কনসেন্ট্রেশন, টিতে ট্যালেন্ট, ওতে অরিজিনালিটি, আর এ রিদিম। তাহলে অ্যাটেনশন মনোযোগ, কনসেন্ট্রেশন মনোনিবেশ, ট্যালেন্ট প্রতিভা, ও অরিজিনালিটিতে নিজস্বতা, এবং রিদিম মানে ছন্দ। এইগুলা নিয়ে আমরা শিল্পী, এগুলো আমাদের ভেতরে থাকতে হয়। যার জন্য সুখ দুঃখ সব কিছু ভুলে কিন্তু আমাদের মঞ্চে মানুষকে হাসাতে হয়, কাঁদাতে হয়। আমরা যার জন্য শিল্পী।
কত বছর বয়স থেকে লেখালেখি,
আমি ষোলো বছর বয়স থেকে জগতে, হ্যাঁ, আমি মানে মাধ্যমিক দেওয়ার সময় থেকে ইন্ডাস্ট্রিতে কাজ করছি।
মানে যাত্রা জগতে, আর লেখালেখি?
লেখালেখিটা আঠেরো বছর বয়স থেকে, মানে উচ্চ মাধ্যমিক থেকে।
আচ্ছা, কোনো কিছু দেখে কি আপনি ইমপ্রেস হয়ে লেখালেখি করলেন? লেখালেখির ও- মানে আপনার অনুপ্রেরণা কি?
না, আমি আমার আমার শ্রদ্ধেয় গুরুদেব মধুসংলাপী নটনাট্যকার সঞ্জীবন দাস, স্বর্গগত, মারা গেছেন, ওনার কাছ থেকে আমার লেখার অনুপ্রেরণা আসে। প্রথম আমার হাতে খড়ি ওনার কাছে, গুরুদেবের কাছে। ওনার অনেক অনেক নাটক, মানে অন্তত দুশোখানা নাটক ওনার প্রিন্ট আছে, ছাপানো আছে। ওনার কাছ থেকে ওই একটা অনুপ্রেরণা পেয়ে প্রথম আমি নাটক লিখি স্বামীর ঘরে স্বামী বরণ।
আচ্ছা আচ্ছা, ও, আপনার জীবনের শ্রেষ্ঠ পালা কোনটি?
ওটা আঠেরো বছর বয়স। আমার জীবনে যদি সেভাবে বলা হয় খুব হিট পালা হয়েছিল, সেটা হচ্ছে সত্যের চিতা জ্বলছে।
সত্যের চিতা জ্বলছে, কোন সাল হয়েছিল?
এটা হয়েছিল চোদ্দোশো, বাংলার চোদ্দোশো আঠেরো সাল।
মানে ওটা কি প্রফেশনাল কোনো?
প্রফেশনাল দল, লোকচেতনা অপেরা বলে একটা দল।
আচ্ছা আচ্ছা, বই কি এখনো কি পাওয়া যায়?
হ্যাঁ, আমার কাছে পাওয়া যাবে, আমারই লেখা যেহেতু আমার কাছে তো পাওয়া যাবে।
আপনার কোনো মানে প্রকাশনী থেকে পাবলিশ হয় বই না? যাত্রা যাত্রার যে বই প্রকাশনী থেকে প্রকাশ হয়, পাবলিশ হয়?
হ্যাঁ কি? হ্যাঁ, দুটো একটা প্রকাশনীতে প্রকাশ হয়েছে, কিন্তু সবগুলা হয়নি।
আচ্ছা, আপনার নাম আর একবার?
দেবাশিস মিশ্র।
আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, মানে যাত্রাপালার এই যে যাত্রা জগতের মানে যাত্রা শিল্পটা আগামী দিনে ভবিষ্যৎ,
গ্রাম বাংলার দর্শকদের কাছে একটাই অনুরোধ, যাত্রাকে যেমন ভালোবাসেন তেমনই ভালোবাসুন, যাত্রার পাশে থাকুন, যাত্রাকে বাঁচিয়ে রাখুন, এটুকুই আমার অনুরোধ।
কিন্তু আপনি একজন রাইটার হিসেবে আপনি তো অনেক দূরদৃষ্টি সম্পন্ন, তা সেই হিসেবে আপনার কি মনে হচ্ছে আগামী দিনে যাত্রার ভবিষ্যৎ কিছু?
হ্যাঁ, যাত্রা মাঝখানে একটু ভাটা পড়েছিল করোনার সময়, কিন্তু আবার যাত্রা যে মানুষের মনের মণিকোঠায় আছে এটা বোঝা যাচ্ছে। করোনার পর থেকে যাত্রা কিন্তু বেড়েছে, কমেনি। কারণ যাত্রাটা তো ডাইরেক্ট লোকশিক্ষা, ডাইরেক্ট মিডিয়া। আপনি সিনেমা পর্দায় দেখছেন, থিয়েটার ওয়ান ওয়াল সামনে থেকে শুধু দেখছেন, আর যাত্রাটা হচ্ছে চারদিক খোলা মঞ্চে।
আচ্ছা, একটা যাত্রা পালা যদি কেউ প্রফেশনাল ভাবে করতে চায় বা ধরুন অ্যামেচার ভাবে করতে চায়, কোনটার মধ্যে সহজ বেশি?
হুম, সহজটা হচ্ছে প্রফেশনালে, কারণ প্রফেশনালে সবাইকে নিয়ে একসঙ্গে রিহার্সেল পাওয়া যায় কুড়ি বাইশ দিন। আর এই যেটা শৌখিন অ্যামেচার বলছেন, এখানে তো সবাই একসঙ্গে জোটে না, তাই এখানে আমাদের নির্দেশকদের কাছে খুব কষ্ট এদেরকে সেট করা। আর প্রফেশনালে যখন এই পেশাদারে হচ্ছে তখন সবাইকে একসঙ্গে পাচ্ছি, তখন আমাদের সেট করতে খুব সুবিধা হয়।
আপনি কি পেশাদারের ডিরেকশন দিয়েছেন?
অনেক
বাহ, তাহলে যদি কারোর ইচ্ছে হলো, মনে করুন আপনার কোনো
কলকাতার বিশ্ববীণা, কলকাতার বিশ্ববীণা অপেরা, মুক্তবীণা অপেরা, যাত্রাতীর্থ অপেরা।
তো কোন দিকে দৃষ্টিপাত করতে হবে? মনে করুন কেউ নতুন আসতে চাইছে যাত্রা জগৎ।
ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আপনি অনলদা কাকলিদির সঙ্গে, অনলদা কাকলিদির কাছে আমরা কিচ্ছু না, তবুও ইউনিক কিছু ব্যাপার আছে। যেমন আমার ওই দীপা ঘোষ অভিনীত নয়নের আড়ালে নয়নতারা মুক্ত বিনা অপেরা, কলকাতারই দল, ওতে একটা সিন ছিল, মানে চারজন দুষ্কৃতী মিলে বিডিও স্ত্রীকে রেপ মানে ধর্ষণ করছে। ওই জায়গাটা থেকে মানে একটা যে আর্তনাদ আমি প্রকাশ করেছিলাম ভূপেন হাজারিকার ওই ও গঙ্গা তুমি ময়লা কেন গান দিয়ে, পিকচার পিকচারাইজেশনের উপরে, ওটা খুবই ইউনিক হয়েছিল সে বছরের, এবং প্রত্যেক জায়গা থেকে ওটার ফিডব্যাক আলাদা করে পেয়েছিলাম আমরা।
আচ্ছা, আপনি লেখক হিসেবে নতুন রাইটার যদি welcome তো নিশ্চয়ই জানাবেন, সেই জন্য আপনি কিছু যদি ভাবেন নতুন রাইটার
হুম, অবশ্যই নতুনকে আমরা সবসময় welcome করব, সবসময় আমরা গ্রহণ করে নেব, সাদরে বরণ করে নেব, কারণ নতুন আসার প্রয়োজন আছে তো। এবার আমরা চলে যাব, তাহলে জগৎটাকে ধরে রাখবে কারা? নতুনকে প্রয়োজন।
আছে কি, মানে দর্শক বা রাইটার, নতুন রাইটারদের বা ডিরেক্টরদের কোনো কি?
হ্যাঁ, কিছু কিছু নতুন রাইটার, যেমন আমার এক ছাত্র, ওরও কিছু নাটক ছাপা হয়েছে, কুমার বিশ্বনাথ বলে, ওর প্রায় দশ বারোখানা নাটক লেখা হয়ে গেল, খান চারেক নাটক ছাপা হয়েছে, যেমন ফাঁসির মঞ্চে কাঁদছে ভালোবাসা, ও আমারই ছাত্র, আমার হাতেই তৈরি, এখন ভালো কাজ করছে।
লেখা সেটিতে যাত্রারূপ দিতে গেলে কি করতে হয়? নাটকটা বেশি নাটকটা বেশি কি থাকে এর মধ্যে ডায়লগ?
হ্যাঁ, কি বলতে চাইছেন?
মানে ধরুন একজন অ্যাক্টর গল্প লেখক, তিনি যাত্রা লিখতে চাইছেন, গল্প লিখেছেন, সেটিকে যাত্রা করা।
একটা গল্প কিন্তু যাত্রার নাটক তৈরি হয় না, গল্পটাকে আবার ওটাকে সম্পাদনা করে ওটাকে যাত্রার জায়গা, যাত্রার ব্যাপারটা একটু আলাদা। যাত্রা স্ক্রিপ্ট রাইটার যারা, তাদের মাথায় চিন্তাভাবনা আলাদা থাকে। যারা থিয়েটারে লেখেন বা সিরিয়ালে লেখেন বা গল্প লেখেন, অবশ্যই তিনারাও মানে সম্মাননীয় ব্যক্তি এবং গুণীজন, কিন্তু ওনারা যাত্রা মাঠের ব্যাপারটা বোঝেন না, যাত্রায় যে ব্যাপারটা।
আচ্ছা, আপনার দর্শকদের প্রতি যদি কোনো বার্তা থাকে।
দর্শকদের কাছে এটাই অনুরোধ করব, আজকের এখানের দর্শকদের জন্য বলবো যে আজকে আমার লেখা এবং নির্দেশনার যে নাটক স্মৃতির আকাশে শুকতারা, এই গোয়ানাড়া গোবিন্দপুর অষ্টমী নাট্য সংস্থা পরিবেশিত, অরুময় গায়েন পরিকল্পিত যাত্রাপালা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, এটাই আশা করি। ধন্যবাদ। আমি দেবাশিস মিশ্র, আমার phone number seven three one eight nine one double seven double two.
আমি সুজন প্রামাণিক।
অষ্টমী নাট্য সংস্থা আয়োজিত আজকের যাত্রাপালাটির নাম কি যেন?
স্মৃতির আকাশে শুকতারা, এটা রচনা করেছেন সম্মানীয় দেবাশিস মিশ্র। ওনারই লেখা, ওনারই নির্দেশনা। উনি যাত্রা জগতের সঙ্গে না হলেও দীর্ঘ তিরিশ বছর উনি এই শিল্পের সঙ্গে যুক্ত আছেন। অ্যাকচুয়ালি উনি ওনার বাড়ি মেদিনীপুর। ভদ্রলোক চেষ্টা করেছেন আমাদেরকে যতটুকু যাত্রা সম্পর্কে শিক্ষা দেওয়ার, আমরাও চেষ্টা করেছি যে ওনার বেশিটা নেওয়ার, কিন্তু উনি যেভাবে দেখিয়েছেন, যেভাবে বলেছেন, সবটা নেওয়া আমাদের পক্ষেও সম্ভব হয়নি। তবে আজকের যে যাত্রাপালা আমরা চেষ্টা করব এই যাত্রাপালায় যাতে করে আমরা আমাদের সেরাটা তুলে ধরতে পারি।
আপনি কোন চরিত্র?
আমি এখানে একটা সাইড নায়ক হিসাবে রোল করছি। অ্যাকচুয়ালি চরিত্রটা হচ্ছে আমার বাবা পলিটিক্যাল লোক, অঞ্চল প্রধান, আমি তার দুষ্ট ছেলে প্রথমের দিকে। অবশ্য পরে ক্যারেক্টারটা কারেক্ট কারেকশান হচ্ছে, গিয়ে ভালো জায়গায় যাচ্ছে। আবার একটা ভালো মানুষ, ভালো চেহারার মানুষ, বাবার বিরুদ্ধে প্রতিবাদ, বাবার এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ ছেলেই করছে।
আচ্ছা, আর একবার নামটা বলে দিন।
আমার নাম সুজন প্রামাণিক। আমার চরিত্রের এখানে নাম হচ্ছে অগ্নিশ্বর ঘোষাল। ধন্যবাদ।
নমস্কার দাদা, আপনার বিশেষভাবে আমরা মানে Star Production এর তরফ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই।
নমস্কার নমস্কার। Star Production চ্যানেলকে আমি অশেষ অশেষ কৃতজ্ঞতা জানাই এই কারণে যে প্রাচীনতম লোকশিক্ষা যাত্রাপালা, যেটা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার পালায় সমাজকে একটা সুন্দর বার্তা দেয়, সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে যাত্রাপালাটি অনুষ্ঠিত হয়। Star Production প্রতিটা জায়গায় যেখানেই যাত্রাপালার কথা Star Production জানতে পারেন, সেখানে গিয়ে সেই যাত্রাপালার শিল্পীদের এবং যাত্রাপালাকে সমাজের সামনে তুলে ধরে সমাজকে একটা নতুন বার্তা, নতুন সমাজ গড়ার যে ভাবনা চিন্তা স্টার প্রোডাকশানের, সেটা অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ আমি হাত জোড় করে জানাই।
আচ্ছা, যাত্রাপ্রেমী অরুময় গায়েন এবং এবং এই যে রাজনৈতিক ব্যাপারটি, দুটি তো পুরো দুমেরু জিনিস, কিভাবে সামলান?
একেবারে দুবের জিনিস নয়, রাজনীতিটা এত সহজ জিনিসও নয়। গণতান্ত্রিক দেশে দেশ গড়তে, রাজ্য গড়তে, গ্রাম গড়তে রাজনীতি একমাত্র পথ, যেখান থেকে উন্নয়ন করা যায়, সমাজ গড়া যায়। যেটা দেখিয়ে দিচ্ছেন ভারতবর্ষের মাটিতে দৃষ্টান্ত স্থাপন করছেন বাংলার রূপকার দরদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের আপনজন আত্মীয় উদার মহৎ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, কীভাবে উন্নয়নের মধ্যে গ্রাম আজকে শহর, শহর আজ লন্ডনের পথে। তাই রাজনীতিটা এত সহজ নয়। আর যাত্রাপালা, নাটক, থিয়েটার, আমি একদম অল্প বয়স থেকে আমি থিয়েটার করি, অল্প বয়স থেকে আমি নাটক করি, মাঝে মধ্যে সুযোগ পেলেই সিরিয়াল করি। যাত্রা প্রতি বছরই লেগে থাকে, থিয়েটার প্রতি বছরই লেগে থাকে। এটা সমাজ গড়ার লক্ষ্যে একটা লোকশিক্ষা, তা আমি অন্তর থেকে ভালোবাসি।
আচ্ছা, যাত্রা এত ভালোবাসেন, আপনি নাকি রিহার্সাল দেখতেও মাঝে মধ্যে চলে যান রিহার্সাল, তো এটা কি করে সম্ভব এত সময়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দেখুন, সময় আমি তো আমার মহান নেত্রী, দেখবেন আমার গাড়িতে না সবসময় পাঁচ সাত দিনে জামা কাপড় তোলা থাকে, মানে ইচ্ছা করলে সব কিছু করা যায়।
আচ্ছা আচ্ছা,
ভাবতে হবে যে আমি সমাজকে যেটা দেব বা নিজেকে তৈরি করব, সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে। তাই সবার সাথে মিশলে সবার কাছ থেকে যে উপদেশ পাবো, যে পথ পাবো, সেটাই তো আমার পাথেয়।
আপনি শুধুমাত্র যাত্রা করাচ্ছেন না, নিজেও করছেন, মানে এই যে এই যে ভালোবাসা, এটা কোত্থেকে পেয়েছেন?
হ্যাঁ, আমি অভিনয় খুব বাচ্চাদের করি। এটা আমার বাবা স্কুলের শিক্ষক ছিলেন, সেই সময় আমাদের গ্রামে মা শীতলা মায়ের পূজা হয়, প্রতি বছর এটা হয়। গ্রামের মানুষজন পড়াশোনা জানতো না, যারা বয়স্ক মানুষ ছিল তাদেরকে প্রায় তিন মাস ধরে রিহার্সাল দিয়ে দিয়ে মুখস্থ করে যাত্রা করাতেন। আমি একদম অল্প বয়সে থেকে ক্লাস ফোরে পড়ি, অমল দইওয়ালা নাটক করেছি, আমি থিয়েটার করেছি, রক্ত দিয়ে কিনলাম, অনেক যাত্রা করেছি। এটা আমার বলতে গেলে খুব ভালো লাগে।
তাহলে অনুপ্রেরণা না বাবা?
অবশ্যই অবশ্যই আমার বাবার দেওয়ার শিক্ষা আর আমার অনুপ্রেরণা বলুন, আমার যা কিছু কর্মকাণ্ডের মধ্যে আমি যুক্ত থাকি, অবশ্যই আমার শ্রদ্ধা নেত্রী বাংলার রূপকার দরদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আর অবশ্যই আমার আবেগ, এই যে এত বড় মেলা দেখছেন সেটা অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণা, উৎসাহ সবটাই আছে, সেটা খুব ভালো লাগাল আমাদের।
আচ্ছা, এই যে আজকের চরিত্রটি আপনার যে যাত্রাপালাটি কি যেন
স্মৃতির আকাশে শুকতারা, সেখানে আমি বড় ভাইয়ের চরিত্রের রোল করছি।
গল্পটি,
আমি বিশ্বাস করি আমার প্রতিটা সংলাপ যেটা দেবাশিস মিশ্র লিখেছেন, সমাজকে একটা পথ দেখাবার সংলাপ।
আচ্ছা, কখনো কখনো সরকারের বিরুদ্ধে দু চারটে কথা বেরিয়ে যায় না নাট্য বা যাত্রার মধ্যে?
জীবন না না যাত্রা, দেখুন যাত্রাপালার সাথে সরকার, পার্টি, রাজনীতি এক করলে হবে না। যাত্রাপালা সমাজে একটা মেসেজ দেবে। আমি ভুল করলে সেটা তুলে ধরাটা মানে আমাকে পথ দেখালো, তুমি সংশোধন হও। যদি ভুল কেউ ধরিয়ে দেয় সে তো শত্রু না, সে তো মানে মানে আমার আপনজন, কারণ আমাকে আমার ভুল ধরিয়ে দিল, তা আমাকে পথ ঠিক করে দিল, সেটা তো খারাপ নয় কিছু।
তা আগামী ভবিষ্যৎ যাত্রাপালার যদি মানে আগামী ভবিষ্যৎ যাত্রা জগতের যে মানে যাত্রা শিল্পের ভবিষ্যৎ আপনি কিছু দেখতে পান?
হ্যাঁ, বাংলার রূপকার দরদের মুখ্যমন্ত্রী আপনার ফণিভূষণ মঞ্চে এখন যাত্রা উৎসব চলছে, রবীন্দ্র সদনে যার উদ্বোধন হয়েছে। আজকে যাত্রা শিল্পী তো গতকালকে আপনি নিজেই শুনলেন, যারাই যারাই মানে চিতপুর থেকে এসেছেন সবাই কৃতজ্ঞতা স্বীকার করেছে যে রূপকার দরদি মুখ্যমন্ত্রীর প্রতি, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি। এটা তো আমাদের মুখ দিয়ে বলিয়ে দেওয়া নয়, তাদের মুখ দিয়ে যে যাত্রা আবার ফিরে আসছে, যাত্রা ছিল, যাত্রা আছে, যাত্রা থাকবে, এটা বিষয়।
আচ্ছা, দর্শকদের প্রতি যদি কোনো বার্তা?
নমস্কার। হ্যাঁ, দর্শকদের প্রতি আমাদের বার্তা এটাই যে যাত্রা পালার মধ্যে দিয়ে সমাজ গড়ার যে মেসেজ থাকবে, যে মিলন মেলার মেসেজ থাকবে, দয়া করে কারোর চক্রান্তে যেটা ভাগাভাগি, হিন্দু মুসলিম খ্রিস্টান ভাগাভাগি, দয়া করে ওই পথে যাবেন না। আপনার ভাগাভাগির মধ্যে আপনার পাড়া, আপনার গ্রাম, আপনার অঞ্চল, আপনার ব্লক, আপনার জেলা, আপনার রাজ্য, আপনার দেশ অনেক দুর্বল হয়ে যাবে। তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে চলি, দেশের শক্তি বৃদ্ধি করি।
ধন্যবাদ।
নমস্কার।
হুম নমস্কার, আমি দিবাকর গায়েন, বাড়ি গোবিন্দপুর। আমি এই প্রায় ছত্রিশ বছর অভিনয় জগতে। আর আজকে যেটা বই শুরু হতে চলেছে সেটা হচ্ছে স্মৃতি আকাশে শুকতারা।
অরুময়দার সাথে কতদিন কাজ করছেন?
অরুময়দার সাথে কুড়ি বছর।
তাই?
হ্যাঁ, ভালো মানুষ, যাত্রা প্রেমিক মানুষ।
কেমন মানুষ? যাত্রাপ্রেমী মানুষ,
অরুময়দাকে এক কথায় বলা যায় যাত্রা প্রেমিক মানুষ।
তাই আজকে চরিত্রটি কি আপনার?
আজকের চরিত্র আছে আমার সিআইডি অফিসার। আমি ছদ্মবেশে থাকবো, একজন আমাদের ঘোষালবাবুর বাড়িতে চাকর হিসাবে থাকবো, মানে ওনার কীর্তি ধরার জন্যে। লাস্টে পরিচয় দেবো, এখন ফটিক হিসাবে সবার কাছে পরিচিত থাকবো আর কি।
এমন চরিত্র পেয়ে কেমন লাগছে আপনার?
ভালো, খুব ভালো।
মনে হচ্ছে আজকে যাত্রা নিয়ে কিছু বার্তা দেবেন মঞ্চে?
আজকে যাত্রা নিয়ে খুবই ভালো লাগছে যে আমি একটা সিআইডি অফিসার। সিআইডির যেটা কাজ, ছদ্মবেশে থাকা, তাদের আসল কর্তব্যকে মানে সম্পূর্ণ করা, আমি সেই চরিত্র করতে চলেছি।
কতগুলো বই করেছেন আজ অব্দি?
গুনে তো বলা যাবে না, যা মানে সদস্য রকম উপরে।
দুশোর উপরে। আচ্ছা, শ্রেষ্ঠ বই কোনটি আপনার জীবনে?
আমার জীবনের শ্রেষ্ঠ বই হচ্ছে জ্বলছে চিতা বাজছে সানাই। তেষট্টি বছরের বুড়ো, চার পাঁচটায় বিয়ে করেছি, একটাও ঘর করেনি। তারপরে সুদখোর, মদখোর আর ইয়ং মেয়ে দেখলে তাদের পিছনে ঘুর ঘুর, ওইটা আমার জীবনের মানে একদম শ্রেষ্ঠতম অভিনয় হয়েছিল। আর এই কয়েকদিন আগে আমি একটা বই করলাম, একটি পয়সা, যেটা করলাম ভুজঙ্গ নারায়ণ রায়চৌধুরীর ছেলে দীপনারায়ণ করলাম। ওটাও আমার খুব খুব ভালো অভিনয় হয়েছে, খুব ভালো বই লেগেছে।
নামটি আরেকবার বলুন।
আমার নাম দিবাকর গায়েন।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম মিন্টু মণ্ডল।
আজকের বইটার নাম কি?
বইটার নাম হচ্ছে স্মৃতির আকাশে শুকতারা।
আচ্ছা, এই যে যাত্রাপালাটি করছেন স্মৃতির আকাশে শুকতারা, কোন চরিত্র অভিনয় করছেন?
আমি একটা পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করছি।
হ্যাঁ, নাম,
নাম হচ্ছে দোলগোবিন্দ ঢোল।
ক্যারেক্টারটা সম্পর্কে একটু।
ক্যারেক্টার সম্পর্কে হচ্ছে আমি একটু মানে ঘুষখোর মতো আছি আর কি, ঠিক আছে? আমি ভালো কাজ করব, কিন্তু টাকা না দিলে আমি কিন্তু করব না। এটাই আমার হচ্ছে ব্যতিক্রম আর কি।
কতগুলো যাত্রাপালা করেছেন আজ?
আমি করেছি অন্তত তিরিশ চল্লিশটা করেছি আর কি।
শ্রেষ্ঠ পালা কোনটি আপনার জীবনে?
শেষ শেষ এই স্মৃতির আকাশে শুকতারা, এটা নতুন আমার লেখক বই লিখেছে, এই বইটা শেষে এই আজকে ধরেছি ফের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে শ্রেষ্ঠ পালা কোনটি আপনার জীবনে?
এই এটাই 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 স্মৃতির আকাশ। হ্যাঁ হ্যাঁ,
আপনার জীবনে। আচ্ছা, আর
স্মৃতির আকাশে শেষ তারা, এটাই শেষ পর্যন্ত চলছে। আরও কত হবে এবার ভাগ্য কোপালা আছে, সেটাই দেখবো।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, দর্শক তো আমার খুব সুন্দর, আমাদের সবাইকে ভালোবাসে, সবাইকে ভালোবাসে।
আচ্ছা,
আমার যাত্রার নামও আছে, সুন্দর নাম করে।
কিন্তু আপনি যে চরিত্রটি করছেন ওটি তো ভালোবাসেন না দর্শক।
হ্যাঁ, ভালোবাসে না তো, কিন্তু কি করা যায় বলো, করতে তো হবে। হ্যাঁ, এখন তো দেখাতে পারছেন তো এক একটা পুলিশ অফিসার তো লোভ লালসার ব্যাপার আছে, আমারও তাই। আমি একটু হ্যাঁ, ভালো পুলিশ অফিসার অবশ্যই আছে, নাহলে দেশ চলবে কি করে?
ভালো পুলিশ অফিসারও আছে।
ভালো তো অবশ্যই আছে।
আর একবার নাম বলে দিন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মিন্টু মণ্ডল।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
হোয়াটসঅ্যাপ নম্বর আছে nine double zero two one zero six seven zero eight.
নমস্কার, আমার নাম প্রতাপ জানা।
বলছি কোন চরিত্র করছেন আপনি?
আমি সুন্দরলাল করছি, মামার ভাগ্নে, তার মানে ভিলেনের চরিত্র, ভিলেনের চরিত্র করছি, সাইড ভিলেন।
কতদিন অভিনয় করছেন?
আমি অভিনয় করছি আর তিরিশ পঁয়ত্রিশ বছর হলো,
কতগুলো যাত্রা করেছেন আজ?
এখন পর্যন্ত দেড়শো দুশো হয়ে গেছে।
কোনটি শ্রেষ্ঠ পালা আপনার জীবনে? আপনার জীবনে শ্রেষ্ঠ পালা?
আমার জীবনে শ্রেষ্ঠ পালা মেয়ে তো নয় আগুনের ফুলকি। হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্য বলতে কি, দর্শকরা ভালো, নিশ্চয়ই আমাদের পালাগান দেখবে এবং আমাদের উদ্দেশ্যে তারা আগামীকাল রিপোর্টটা জানাবে।
ফোন নাম্বার, আপনার নাম আর ফোন নাম্বারটা বলুন।
আমার নাম প্রতাপ জানা, আর আমার ফোন নাম্বার হচ্ছে seven four seven eight three one nine one seven zero.
হ্যাঁ নমস্কার, আমি তরুণকান্তি কালার, এই অষ্টমী নাটক সংস্থার একজন অভিনেতা।
আপনার নাম?
আমি মূলত আমাদের দাদা এই অনুময় গায়েন মহাশয়ের দৌলতে এই অষ্টমী যাত্রা সংস্থায় আমি বেশ কয়েক বছর অভিনয় করছি। এবছর আমাদের যাত্রা দেবাশিস মিশ্র রচিত নির্দেশিত আজকের যাত্রাপালা স্মৃতির আকাশে শুকতারা, সেই যাত্রাতে আমি মূলত খলনায়ক চরিত্রে অভিনয় করছি, পঞ্চায়েত প্রধান পরিবর্তন ঘোষাল চরিত্রে। এবং আশা করি যাত্রা ভালোই হবে। পুরোটাই নির্ভর করছে ঠাকুরের ওপর, কারণ ঠাকুরের কৃপা ছাড়া কিছু হয় না। আমরা সবাই মিলে চেষ্টা করব এই যাত্রাটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে দিতে। আমাদের সবার প্রিয় দাদা অনুময় গায়েনের সম্মান, দলের সম্মান যাতে রাখতে পারি, এই আশীর্বাদ, এই দয়া, এই প্রার্থনা সমস্ত দর্শকবৃন্দের কাছে রইল। নমস্কার।
নমস্কার।
নমস্কার, আপনার নাম?
নমস্কার। আমার নাম আমার নাম মিষ্টি চক্রবর্তী।
আপনি এই যে বইটি যাচ্ছে
শুনতে পাচ্ছি না, পরে।